শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের একশো আটত্রিশতম দিনে আজকে আমার তিয়াত্তরতম উপজেলা ভ্রমন কুড়িগ্রাম সদর উপজেলা। এই উপজেলায় আমি মূলত দুই দিন অবস্থান করি এবং এই উপজেলা একটু ঘোরাঘুরি করে দেখার চেষ্টা করি এবং কুড়িগ্রামের বিখ্যাত রসমঞ্জুরির স্বাদ নেই। এবং ভ্রমণের শেষ দিনে আমি ধরলার নদী এবং ধরলা সেতু, যেটা আমাদের কুড়িগ্রামের one and only tourist destination বলে ধরা হয়, সো সেটা শেষ করে কুড়িগ্রাম ইজতেমার খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে কুড়িগ্রাম থেকে আমি আসলে বিদায় নেই। আপনারা যদি আমার চারশো পঁচানব্বইটি উপজেলার ভ্রমণ সিরিজ পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার মূল ভিডিওগুলো মূলত আপনারা ইউটিউবেই পেয়ে যাবেন। আর আপনারা যদি আমার এই ভ্রমণ জার্নিকে সাপোর্ট করতে চান তাহলে আমার এই যে লাল সবুজের টি শার্টগুলো আমি পরিধান করে থাকি এইগুলাই মূলত আমার Mr Traveller আউজোর ফেসবুক পেজে বিক্রি করে থাকি। চাইলে ওখান থেকে আপনারা সংগ্রহ করে আমাকে সাপোর্ট করতে পারেন। সো চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, welcome to কুড়িগ্রাম সদর উপজেলা। আর কুড়িগ্রাম সদর উপজেলা আমার তিয়াত্তরতম উপজেলা ভ্রমন, এবং গ্রাম উপজেলায় প্রবেশ করতেই পরিচয় মানে দেখা হয়ে গেল এক ঝাঁক কি বলে টকবকে তরুণের সাথে। So meet
Hasan Jihadi, Tofail Ahmed,
Rashedul Islam, Mohammad Saidur Rahman and myself M D Ismail Sikdar.
Nasum Billah,
আর এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, সেই জন্য ভাইদের সিঙ্গারা আর আমার হচ্ছে ভাত খাইতেছি। লিমন, আনোয়ার এবং সবুজ ভাই চলে আসছে। মানে আমি জাস্ট কমেন্টে বলছি যে আমি এখানে আছি আর কি। হুম, এবং এইটা সিএনবি মোড়
বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড, এখানে বেকারির যে রুটিটা মানে বন রুটি এত সফট, জোস ভাই এক কথায়, না না একেবারে মিষ্টি না ই ভিতরে ক্রিমও দেওয়া নাই, বাট জোস। এখন পরামর্শ নিচ্ছি যে কোন জায়গায় যাওয়া যায় আসলে। এই সাইডে আর কি আছে মনে করি আমি এই সাইড থেকে সব শেষ করি
এই সাইডে মেবি কিছু নাই, এই
নাই।
তাহলে আপনি রেল স্টেশন যেতে পারেন।
সাইডে কিছু
রেস্টুরেন্ট
হ্যাঁ, রেল স্টেশন।
রেল স্টেশন এদিক, আর হ্যাঁ
কুড়িগ্রাম
হ্যাঁ, আর সুলতানা এখান থেকে দুই মিনিট লাগে।
সুলতানা এদিক। যে ডিসি
সুলতানা,
হ্যাঁ, সুলতানা পার্ক।
পার্ক যেটাকে বলে, I love Kurigram, I love Rangpur এরকম লেখা থাকে না, ওইটা
হুম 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 আচ্ছা, ওইটাই সেই পার্ক।
হ্যাঁ, ওইটাই পার্ক। ইয়ে ছিল ওইটা একসময় চর ছিল আমাদের এখানে, একজন ইয়ে ছিল, ডিসি ছিল, ওনার নাম ছিল সুলতানা।
হুম,
ওনার নামকরণ অনুযায়ী ওনার নামকরণ অনুযায়ী ওইটা উনি বানাইছে। মানে একটা পরিত্যক্ত জায়গা ছিল, উনি মনে করেন যে লোক দিয়ে ওইটা আর কি, যাই হোক পার্ক সিস্টেম একটা করছে, পুকুর করছে চতুর্দিক দিয়ে, মনে করেন যে আপনার বাঁধের মতো ওই সিস্টেম করে দিচ্ছে, মানে গাছ বাছ লাগাইছে আর কি।
হ্যাঁ,
মোটামুটি ভালোই ভাই, লোকজন আড্ডা দেয় এখানে।
welcome to Kurigram and I love Kurigram. Do you love Kurigram? <laughs> So এটা হচ্ছে আপনার ডিসি পার্ক, এবং শেষ বিকালটা এখানে কাটানোর সিদ্ধান্ত নিলাম। ভাবলাম যে স্টেশনে সকালবেলা যাব, এই জন্য চলে আসলাম। এবং বিশাল বড় এক মানে খোলা ময়দান বলা চলে, সবাই এসে আর কি আড্ডা মারতেছে ফ্রেন্ডদের নিয়ে। ফাইনালি আমরাও এখানে একটু আড্ডা মেরে চলে যাব ইনশাল্লাহ। আচ্ছা, এই যে সুলতানা পার্ক উনি হইতেছে উনি হইতেছে এটা আসলে পার্কে রূপান্তরিত দেয়, সেজন্য ওনার নাম অনুসারেই এই জায়গার নামকরণ করা হয়েছে সুলতানা পার্ক না? উনি নাকি এই যে এখানে চর ছিল নাকি, সো উনি একটু সাজায় গুছায় এই জিনিসটাকে আসলে এইভাবে করছে আর কি, এটা লিখছে। উনি কি এখনো দায়িত্বরত আছে নাকি বদলে গেছে না?
হ্যাঁ না, এখানে না, উনি বদলি হয়েছে এখন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার নামটা রয়ে গেছে। এই যে কাজ করলে এভাবে ভালো কাজ করলে নামগুলো থেকে যায়। মানে শেষ বিকেলের এবং মানে শীতের সন্ধ্যার যে কুয়াশা নেমে আসে উপর থেকে, হুম, সো এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয় গ্রাম বাংলার। যখন আপনি বিল থাকবে না তখন আপনি ভালোভাবে দেখতে পারবেন এবং উপর থেকে ড্রোন দিয়ে ভালোভাবে দেখা যায়। দেখলাম যে আপনার মডেল মসজিদটা আছে, এর সাথে পাশে যে স্টেডিয়ামটা আছে, একেবারে সন্ধ্যার নামার আগ মুহূর্তে খুবই দারুণ একটা সফট ওয়েদার।
জমিতে তাই যাওয়া হয়েছিল আমার বাসা ওইখানে।
হ্যাঁ ভাই, শেষ, তাই নাকি? আজকে কুড়িগ্রামের জেলার কুড়িগ্রাম সদর উপজেলা সাইক্লিং করলাম মাত্র দশ পয়েন্ট চুয়াত্তর, তার মানে হইতেছে আপনার এগারো কিলোমিটার। এবং আগামীকালকে থেকে যোগ করবো এটা। এবং আজকে এখন চলে আসছি লিমনের সাথে দেখা হলো না আপনাদের চায়ের আড্ডায়, সো লিমনের মেসে চলে আসছি মূলত, এখানে রাতে থাকবে এবং আগামীকাল সকালবেলা সম্পূর্ণ ঘোরাফেরা করবো। জাস্ট ওয়ান ডে লেটার আমরা চলে আসলাম ক্ষীরমঞ্জুরি খাওয়ার জন্য বা ক্ষীরমোহন, বাট এইখানে দুই দোকানের এক দোকানের নাই, ওই পাশে এক দোকানে নাই, এই পাশে এক দোকানে নাই। আর মেইন যেটা পাওয়া যায় মূলত এই যে রূপসী বাংলা, এটা নাকি আপনার ওই যে আমাদের যে আমাদের যুদ্ধ, এরপরে নাকি এরা হারায় গেছে, এরা আওয়ামী লীগের লোক ছিল নাকি, এই হইতেছে অবস্থা। তো এখন আমরা খুঁজতেছি আশেপাশে পাচ্ছি না। আর রাতের শহরটা ঘুরতে আসলাম, সারাদিনটাই ঘুমাইছিলাম। চলো আমরা এই সামনের দেড়টা জায়গায় খুঁজি, না পাইলে আর কিচ্ছু করার নাই। ক্ষীরমোহন নাই না? আচ্ছা আচ্ছা, কালকে পাওয়া যাবে? কালকে পাওয়া যাবে? আচ্ছা, প্রোডাকশন দিচ্ছে না। The saddest part, এইখানেও নাই, প্রোডাকশন দিচ্ছে না নাকি ভাই বললো। রসমালাইটা কই ভাই? হুম, আর এটা কি ভাই? এটা এটার নাম কি ভাই? ল্যাংসা। ল্যাংসা কি খাবা?
চলেন ওইখানে যাবেন না, এখানে খাবেন?
হ্যাঁ, কোথায় আর কিছু আছে?
ওইখানে ওইখানে বসি।
কলেজ মোড়ে আসছি। আর ক্ষীরমোহন এবং রসমঞ্জুরি নাকি দেখতে মোটামুটি সেমই, বাট টেস্টটা ভিন্ন। আরেক জায়গায় শুনলাম নাকি আপনার ইটা আছে, রসমঞ্জুরিটা আছে এই দোয়েলের চত্বর, এই যে মিঠাই মহলে। তো আমরা এইখান থেকে একটু যাই টেস্ট করার যাই কিনা আসলে। নাইস।
এই এটা এটা
কোনটাই এটা? এটা হচ্ছে আপনার রসমালাই।
দেন একটা সবাই দেন। ওই as usual rasmalai, but taste ভালো। আর ক্ষীরমোহন যেটা আছে না, ক্ষীর ক্ষীরমোহন, ওটা সাইজটা একটু বড় হয়, মানে এইরকম হয় আর কি। এদের এদের দেন ভাই।
লাগবে না, লাগবে না।
আর না না না। শুভ সকাল কুড়িগ্রাম। আর আজকে হইতেছে আপনার আমাদের একশো আটত্রিশতম দিন এবং খাওয়া দাওয়া শেষ করলে এইমাত্র ভাই, তাহলে বিদায়। হ্যাঁ, ভালো থাকে সবাই, ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হবে। এখন সরাসরি চলে যাবো সেই ধরলা ব্রিজের, সো তারপরে আমরা চলে যাবো নাগেশ্বরী। হ্যাঁ, লিমনকে অনেক কষ্ট দিলাম, সেই জন্য সরি লিমন। <laughs> আবার ইনশাল্লাহ দেখা হবে ভাই যখন আসি, আর দয়া করে আমার জন্য। ওকে, আসসালামু আলাইকুম। চলে আসলাম ধরলা সেতু। কুড়িগ্রাম দর্শনীয় স্থান বলতে ধরলা সেতু সবার আগে, এবং এটাই শেষ। এখান এখান থেকে পার হয়ে চলে যাব নাগেশ্বরী। এটা হচ্ছে আপনার টোল প্লাজা, এখান থেকে টোল সংগ্রহ করা হয়। Welcome to Dharla সেতু। আর নিচেই আছে আপনার ধরলা নদী। আমরা কুড়িগ্রাম সদর উপজেলা ঘোরাঘুরি শেষ করে ফেলাইলাম মোটামুটি, এবং এটাই ছিল সর্বশেষ স্পট এবং এটাই প্রথম এবং সর্বশেষ আমার কাছে মনে হয়। এবং সবাই সাজেশন করছে এই ব্রিজটা দর্শনীয় হিসেবে। এখানে প্রচুর ক্রাউড আছে মোটামুটি, এবং ভালো পরিমাণের যাওয়া আসা করে। চলে যাওয়ার আগে আপনাদেরকে ছোট করে বলে বলে যায় কুড়িগ্রাম নামকরণ কিভাবে করা হইলো। তো আসলে জানা যায় যে মহারাজা বিশ্বসিংহ কুড়িটি জেলে পরিবারকে উচ্চ শ্রেণীর হিন্দু রূপে স্বীকৃতি দেয় এবং এই দিকে প্রেরণ প্রেরণ করে। সো ওই কুড়িটি পরিবার এই আগমনের যে কাহিনী বা এখানে আসে সেই হিসাবে ওই কুড়ি কুড়িগ্রাম আর কি, বুঝতে পারছেন? সো কুড়িগ্রাম হিসেবে স্বীকৃতি পায়। যাওয়ার আগে আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এইখানের যে গরিব জেলা নামে এটাকে আসলে বলা হয় এবং জানা যায়, এটার মেইন যে কারণটা আমার কাছে মনে হয়েছে সেটা হইতেছে এখানে যে প্রাকৃতিক দুর্যোগ। মনে করেন যে আপনার যেই মেইন টাউনে আমি ছিলাম এইখানে যখন আপনার বন্যা হয় তখনই নাকি আপনার হাঁটু পানি হয়ে যায় এবং অনেক ঘর বাড়ি বিলীন হয়ে যায়, ঠিক আছে? তো সেই সেই হিসাবে বলা চলে যে এই প্রাকৃতিক দুর্যোগই একমাত্র এবং অন্যতম কারণ হতেছে এই যে সবাইকে নিঃস্ব করে দেওয়ার জন্য, এবং এটা তো প্রতি বছর হয়ে থাকে। এবং এই শুধু এই সাইডের চরাঞ্চলগুলাই আছে জেলা প্রশাসকের তথ্য মতে চারশো প্লাস। সো এটা প্রতিনিয়ত বাড়ে কমে পুরা বিলীন হয়ে যায়। সো এইভাবেই হচ্ছে প্রাকৃতিক দুর্যোগই এদেরকে আসলে আটকিয়ে রাখে আমার কাছে মনে হয়। এবং শীতের সময় প্রচণ্ড শীত পড়ে এইদিকে। সো এই কিছু বিবেচনা আমল করে মনে হয় যে প্রাকৃতিক দুর্যোগই অন্যতম কারণ এই এই জেলাকে গরিব এখন পর্যন্ত মানে গরিব করে রাখার আসলে একমাত্র মানে সিকল আমার কাছে মনে হয় এই প্রাকৃতিক দুর্যোগটাই হইতেছে আমার এদেরকে উঠতে দেয় না। এছাড়া আমার কাছে কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয় না যে আসলে এরা আসলে মানে গরিব উপজেলায় স্বীকৃতি পাওয়ার যোগ্য, ঠিক আছে। সো আর ফাইনালি here it is, চলে আসলাম। উত্তরবঙ্গের রূপ বৈচিত্র্য দেখতে হইলে আমার যাইতে হবে হয় বর্ডার সাইডে নাই অন্য সাইডে। এই শহর অঞ্চলে আসলে রূপ বৈচিত্র্যের ছটা আমি যেটা চাই সেটা আসলে খুঁজে পাওয়া খুব দুষ্কর। এবং সকালবেলা আপনার খেজুরের রস খাওয়া যাওয়ার কথা ছিল, বাট সময় মতো ঘুম থেকে না ওঠার কারণে হয় নাই। সো এখন আমরা ধরলা ব্রিজটা পার হব এবং পাখির চোখে একটা দারুণ দৃশ্য দেখলাম, সেটা হচ্ছে ইজতেমা বইছে এখানে আপনার একদম এই ব্রিজের গোড়া দিয়ে সাথে শুরু করে ওই পাশে। ভাই রিস্কি। ধরলা সেতুর ঠিক নিচে আপনার ইজতেমা বইছে এবং আজকেই আপনার এটা শুরু। উপর থেকে খুব দারুণ দৃশ্য দেখলাম আর কি। এই ইজতেমার দৃশ্য শুধু দেখি ঢাকার মানুষজন ক্যাপচার করে, মানে ঢাকায় যারা যখন ইজতেমা হয় তখন সারা বিশ্বে মোটামুটি এই ছবিগুলা ছড়ায় পড়ে। এবং দেখেন ইজতেমাকে ইজতেমাকে কেন্দ্র করে কত সুন্দর দোকানপাট ও গড়ে উঠছে, একেবারে সাংসারিক যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন আপনার। আর ইজতেমা বইছে ঠিক এই যে এই যে অপোজিটে। আজকে থেকে শুরু আর কি, আজকে প্রথম দিন, মানে জুম্মার পর থেকে মনে হয়। এরই মাধ্যমে শেষ হইতেছে আমার তিয়াত্তরতম উপজেলা কুড়িগ্রাম সদর উপজেলা। আর আমার এই উপজেলায় খাবার খরচ ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর সাইকেলিং করছি আগের দিন মনে হয় দশ কিলোমিটার, আর এখন মনে হয় আপনার পাঁচ কিলোমিটার সামথিং, ছয় কিলোমিটার, এটা হচ্ছে টোটাল ষোলো কিলোমিটার। সো আপনারা যদি আমার এই চারশো পঁচানব্বই উপজেলার ভ্রমণ সিরিজটা পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। আর অ্যাট the same time আপনি যদি আমার জার্নিকে সাপোর্ট করতে চান তাহলে হইতেছে আমি যে বাংলাদেশের লাল সবুজের টি শার্টটা পরে আসি, সো লাল সবুজের টি শার্টগুলোই মূলত পাওয়া যায় আমার Mr Traveller আউটডোর ফেসবুক পেজে। সো এই টি শার্টগুলা মানে এই বিজনেস দিয়েই তো মূলত আমার ভ্রমণ খরচটা আমি পরিচালনা করি। সো চাইলে ওখান থেকে আপনারা এই টি শার্টগুলো সংগ্রহ করতে পারেন। সো ইনশাআল্লাহ দেখা হতেছে আগামী পর্বে চুয়াত্তরতম উপজেলা ভ্রমণে নাগেশ্বরীতে। সো বিদায়, আসসালামু আলাইকুম।